দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ শহরের অল্প বৃষ্টিতেই কী পরিমাণে পানি জমেছে এবং বাসাবাড়ি, রাস্তাঘাটে পানি ঢুকে গেছে। অল্প বৃষ্টিতেই যদি এই অবস্থা হয়, সামনের দিনগুলা কী অবস্থা হবে?
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ময়মনসিংহ শহরের যে অল্প বৃষ্টিতেই মানুষের বাসা বাড়িতে পানি ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন যে আসলে আমি যেখানে দাঁড়িয়ে আছি, এটি একটা পাঁচতলা ভবন, বাসার নিচে পানি। দেখতে পাচ্ছেন যে কেসি গেটের ভিতরে পানি ঢুকে গেছে। আসলে আমি একটু দেখাতে চাচ্ছি যে মানুষের বাসা বাড়িতে যে পানি ঢুকেছে, কী পরিমাণ অল্প বৃষ্টিতে পানি হয়েছে, সেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমি দেখাতে যাচ্ছি আসলে এই যে শহরের যে ধোবাখোলা মোড়টি আছে, সেই ধোবাখোলা মোড়ের পাশেই যে চক্ষু হসপিটাল আছে, এই চক্ষু হসপিটালের পিছনেই যে বাঁশবাড়ি কলোনি এলাকা, তারপরে এখন আছি, সে নিয়ে দেখাচ্ছি যে আসলে কী পরিমাণে পানি ঢুকেছে বাসাবাড়িতে, সেটা এখন দেখাচ্ছি। আসলে অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার কারণে আজকে এই ময়মনসিংহ শহরের পানির এই দুরূহ ব্যবস্থা হয়েছে। আপনি দেখতে পাচ্ছেন যে আসলে এত পরিমাণে পানি যে এই অল্প বৃষ্টিতেই যদি এত পরিমাণে পানি জমে যায়, তাহলে যদি প্রচুর পরিমাণে বৃষ্টি হয় তাহলে কি পরিমাণ পানি মানুষের বাসা বাড়িতে ঢুকবে, সেটাই এখন দেখার বিষয়। আসলে একটু ঘুরে দেখাতে চাচ্ছি যে আসলে যে আমি এখন যে বাসাটিতে আছি, দেখছেন যে কি পরিমাণে বাসার তে পানি ঢুকেছে, রাস্তার মাঝে কি পরিমাণে পানি এসেছে, মানুষের দোকানপাট যে দেখতে পাচ্ছেন সেই দোকানপাটেও পানি উঠেছে। আসলে এখানে যে একটি বাজার আছে, সেই বাজারেও আমি আসলে যে একটি রাস্তা, সেই রাস্তায় দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণে পানি জমেছে রাস্তার উপরেই এবং বিভিন্ন দোকানপাটে পানি উঠেছে। দেখতে পাচ্ছেন যে আসলে যারা দোকানদার তারা বুঝতে পারে না যে আসলে তাদের দোকানে এইভাবে পানি উঠে যাবে। দর্শক, আপনারা আরেকটু বেশি বলে রাখি যে আসলে দেখতে পাচ্ছেন যে এখানে একটি বাজার যন্ত্র, সেই বাজারে কি পরিমাণে পানি উঠেছে এবং এখন আর এখানে বাজার বসতে পারছেন না। যে রাস্তার উপরে যে বাজারটি ছিল সেই বাজারটিতে মূলত পানি উঠেছে। এখানে মাছ, সবজি বিভিন্ন বিক্রি করতো, কিন্তু এখন আর এত পরিমাণে পানির কারণে এখন আর বিক্রি করতে পারছেন না। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে যে পানি এত পরিমাণে উঠেছে যে এখানে একটি কল দেখতে পাচ্ছেন, টিউবওয়েল, সেই টিউবওয়েলও পানি উঠে পড়ছে।